আজ কুড়মালি নববর্ষ দু হাজার সাতশো চুয়াত্তর কুর্মাব্দ। ভারতবর্ষের আদিমতম অধিবাসী মাহাতো কুর্মী সম্প্রদায় কুর্মী ক্যালেন্ডার অনুসারে মধু মাস, বিহা মাস, মহুয়া মাস, নিরন মাস, ধরন মাস, বেরসা মাস, রপা মাস, করম মাস, টান মাস, সহরাই মাস, মাইশোর মাস, জাড় মাস, এই বারোটি মাসে বিভিন্ন কৃষিভিত্তিক আচার অনুষ্ঠানে মেতে থাকেন। সব আচারগুলি মূলত প্রকৃতি কেন্দ্রিক। নববর্ষের প্রথম দিনটিকে কুর্মীরা খুবই শুভ দিন হিসাবে গণ্য করেন, তাই এই দিনে বিভিন্ন শুভ কার্য করে থাকেন তারা। মকর সংক্রান্তিতে বছর শেষ হয়, পরদিন আজ শুরু হয় সূর্যের অক্ষায়ন যাত্রা। আর এই অক্ষায়ন থেকেই নামকরণ হয়েছে আইখান যাত্রার। কুর্মী সম্প্রদায় প্রকৃতির পূজারী, তাই আইখান যাত্রার দিনেই মূলত কৃষিকাজের সূচনা করা হয়, যাকে বলা হয় হালচার বা হালপুইন্না। এদিন সকালে সারা বাড়িতে লাতা দিয়ে পরিষ্কার করে স্নান সেরে ভিজে কাপড়ে গরু বা মোষকে লাঙলে জুড়ে জমিতে আড়াই পাক লাঙল করে বাড়িতে ফিরে আসা হয়। লাঙল সেরে ভিজে কাপড়ে বাড়িতে বরণ উপাচার হাতে অপেক্ষা করেন বাড়ির স্ত্রী। গরু বা মোষের পা ধুইয়ে শিঙে তেল সিঁদুর মাখিয়ে বরণ করে যত্ন সহকারে বেত বা বাঁশের তৈরি পাত্রে তাদের খাওয়ানো হয়। আর এইভাবেই কৃষিকাজের মাধ্যমে বছরের প্রথম দিনের সূচনা করেন কুর্মী সম্প্রদায়ের মানুষ। এই দিনে বিভিন্ন গ্রামে গরাম পূজাও অনুষ্ঠিত হয়, যাতে গরাম ঠাকুর সারা গ্রামের সবার মঙ্গল করেন।
আজ কুড়মালি নববর্ষ। আমাদের প্রকৃতিপ্রেমী কুর্মী সম্প্রদায় আজকের দিনটাকে কৃষিকেন্দ্রিক হালচালের মাধ্যমে আজকের দিনটা পালন করা হয়। আর আড়াই পাক জমিতে আড়াই পাক ঘুরিয়ে লাঙলকে নিয়ে এসে, লাঙল গরুগুলোকে বাড়িতে নিয়ে এসে বাড়িতে বিভিন্ন সেবা যত্নের মাধ্যমে আজকে কৃষিকাজের শুভ সূচনা করা হয়। আজকে আমাদের শুভ বিভিন্ন শুভ কাজ করা হয়। একটু পরে গরাম পূজা হবে। বিভিন্ন আমরা মূলত প্রকৃতিকেন্দ্রিক কুর্মী আদিবাসী জনজাতি সম্প্রদায়, তাই আমরা প্রকৃতি নির্ভর। চাষই আমাদের কৃষি প্রধান, আর কৃষি হচ্ছে প্রকৃতির মূল। কৃষি ছাড়া আমাদের জীবন জীবিকা মূলত কৃষিকেন্দ্রিক। তাই এই প্রকৃতির বিভিন্ন নেক নেগাচারের মাধ্যমে আমাদের আজকে এই কুড়মালি নববর্ষ।